তো হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. তো আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি এখন যাব চুলে স্পা করাতে। তো তোমাদেরকে সবটাই দেখাবো। আর তোমাদের বলেছিলাম আমি যে নেক্সট ভিডিও হচ্ছে যাওয়ার আসবে। তো আমি ভেবেছিলাম যে হয়তো যাওয়ার আগে এতটাই ব্যস্ত থাকবো, তো ভিডিওটা করব না, ভিডিও করব না, কিন্তু তবুও ইচ্ছা হলো ভিডিওটা করতে, তাই করছি। তো ব্যস্ত তো অবশ্যই আছি, কিন্তু তবুও ভিডিও করছি। তো দেখি, দেখা যাক, দিনটা শুরু করলাম, কতটা কি ভিডিও করতে পারি, তো চেষ্টা করব ভিডিও করার। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কালকে তো সারা দিন বৃষ্টি পড়েছে, আর এখনও বৃষ্টি পড়ছে, এখন একটু কমলো। যাই হোক, তো পাপাই আমাকে নিয়ে যাবে, ছেলে এখনও ঘুমাচ্ছে, তো পাপাই দিয়েই চলে আসবে আমাকে। তো তোমাদেরকে একটু আগেই বলেছিলাম আমি যে হচ্ছে স্পা করতে যাব, কিন্তু আর হলো না। মানে আমি যেটা ভাবি সেটা আর হয় না, প্ল্যানিং করে রাখি, সেই প্ল্যানিং অনুযায়ী কিছুই হয় না। তো বৃষ্টি এতই পড়ছিল যে আমি একটা টোটো বাড়ির সামনে দিয়ে পেলাম না, আর ছেলেকে ছেড়ে তো পাপাই একা যেতে পারবে না আমাকে যেতে মানে দিতে। তো আমারই ভয় লাগছিল যে ও যদি পড়ে টরে যায় বা উঠে যদি কাঁদে, তো ওই সময়টা আমি কাকে রেখে যাবো ওর সামনে। সেই কারণে হচ্ছে আমি আর পাপাইকে বললাম যে আমি আর করবো না, স্পাটা বাদ দাও। তো সেই জন্য এখন বাড়িতে একটা স্পা ক্রিম ছিল, সেটাই মাথায় লাগিয়ে নিয়েছি, তো ব্যাস হয়ে যাবে। দুটো বাটিতে হচ্ছে সুজি বেড়ে নিলাম ব্রেকফাস্টে, পাপাইকে গিয়ে দিই। এই যে নাও, ও আজকে বেচারা ডিউটিতে যেতে পারেনি ইয়ে বৃষ্টির জন্য। আর তুমি কি এটা সুজিটা কি রুটি দিয়ে খাবে না এমনি খাবে? হুম, ঠিক আছে। আর অর্ডার দিয়ে হচ্ছে ইয়া নিয়েছি, একটু মাটন আনিয়েছি, বাড়িতে এসে দিয়ে গেছে, সেটা এখন ধুবো, ধুয়ে রান্না বসাবো। এই যে হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, এটা ম্যারিনেট করে এখন রেখে দেবো আধা ঘন্টা। তারপর হচ্ছে সব কিছু গোছ গাছ করে তারপর রান্না স্টার্ট করব। আজকে অল্প করব, আর যাওয়ার দিন নিয়ে যাব।
Two thousand years later.
रङ पाउँदैन अन्त वान मिलियन क्यास, दस दस लाख र पाँच लाख रुपियाँ।
আমার পার্লার করে এদের এরকম অবস্থা, কি বলে হচ্ছে। আর আমি হচ্ছে ভেবেছিলাম যে হচ্ছে স্পা বাড়িতে ওই স্পা ক্রিমটা লাগানোর পর যা করবো না, তো পাপাই হচ্ছে জোর করে বললো না তোমার যখন করতে ইচ্ছা করেছে তুমি করো, কারণ যে পার্লারে আগের দিন গিয়ে করা হয়নি, তো সে দাদাটা ফোন করে বলছিল আসো, তো তুমি যখন ইচ্ছা করেছে করে নাও, আমি হচ্ছে যেদিন যাব মানে পরশু দিন যাবো, তো তো পরশু দিন সকালবেলা ওরা আমার জন্য আটটার দিকে খুলবে, আটটার দিকে খুলে আমাকে স্পাটা ভালো করে করে দেবে, আমার কমপ্লিট। মানে অ্যাকচুয়ালি আমি করছি হচ্ছে ইয়ে কী বলে ন্যানোপ্লাস্টিয়া, তো সেটা হচ্ছে আমি করে নিচ্ছি। তো সেই কারণে আর বাড়িতে আমার রান্না করা হয়নি, মাংস টাংস ধুয়ে ম্যারিনেট করে রাখা আছে, রাতে করব। এখন হচ্ছে কি বলে এখানে করতে এসেছি, মানে এই যে রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের পাশেই পার্লারটা, তো এটা মাথা লাগিয়ে আছে, এটা এক ঘন্টা রাখতে হবে। তো আমার এত ঘুম পাচ্ছিলো বারে বারে আমি এরকম এরকম হচ্ছিলাম, তো সেই জন্য হচ্ছে আমি বললাম যে আমি আমি পাশের রেস্টুরেন্টে গিয়ে আমি একটু কফি খেয়ে আসি। বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, খেয়ে আসো। তো আমি এখানে কফি খেতে আসলাম, আমি কফি খেয়ে চলে যাবো। আর এরা হচ্ছে লাঞ্চটা করছে, আমার লাঞ্চ করার কোনো ইচ্ছে নেই, আমি শুধু কফি খাবো।
এরকম করে কেউ খায়?
তো খিদে পেয়েছে না তোমাদের?
হুম।
বেচারা
এরকম করে খাও।
আমাকে জোর করে করাতে গেলে কেন?
থাক না, অনেকদিন শখটা
হুম, অনেক দিনের শখের আগে তো করেছি।
তো বলেছো। ওই বিয়েতে যাচ্ছি, তাই চুলগুলো অনেকদিন কেমন ইয়ে হয়ে গেছে।
হুম,
না, পুজো টুজো সব চলে যাবে, আবার আবার দু বছর চলে যাবে।
রিমার বিয়ের আগে করলেই ভালো হতো। চলে আসছে, thank you.
Sorry.
হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে, না না লাগবে না।
नहीं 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 नहीं। হবে। কিছু অ্যাভেলেবেল আছে।
কি খাবার? আস্তে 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 দেখ।
এখানে আলুর পরোটা বানাচ্ছি আর এখানে চা বানাচ্ছি সন্ধ্যার টিফিনে। আলু পরোটাটা হচ্ছে এই যে এটার রেডিমেড আলুর পরোটা, শুধু বাটার দিয়ে ভাজতে হবে। হুম, আমুল বাটার দিয়ে ভাজছি, খেতেও জাস্ট দুর্দান্ত হয়। ব্যাগও গোছানো হয়ে গেছে, ব্যাগ গুছিয়ে এখানে রেখে দিয়েছি। এই যে নিয়ে যাওয়ার জন্য এই টিফিন বাটিগুলো মেজে রাখলাম, নতুন তো একটু মেজে ইউজ করা উচিত, ওগুলো মেজে রাখলাম। রান্না করেছি শুধুমাত্র ভাত আর মাটন, আর কিচ্ছু করিনি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ। এই যে মাংস, এটাই রাতের মেনু। আর কালকে চারখানা রুটি আছে, ওটাও খেয়ে নেবো। তো আমার চুলের কাজও কমপ্লিট, দেখতে পাচ্ছ। আজকে চুলটা হচ্ছে জল লাগানো যাবে না, ধরা যাবে না, ঘামা যাবে না, সেই কারণে এইভাবে রেখেছি, ও বাঁধাও যাবে না। তো যাই হোক, এটাই ডিনার। তো শর্টকাট সেই জন্য রান্না করলাম, যেহেতু ঘামা যাবে না। বৃষ্টি পড়ছে বাইরে বলে একটু রেহাই, না হলে যা গরম থাকে, গরম আছে কিন্তু একটু কম আছে বৃষ্টি পড়ছে বলে শান্তি, না হলে দরদরায় ঘামতাম, ফ্যানও তো চালাতে পারবো না সেই জন্য। তো আগামীকাল আগামীকাল বুধবার, তার পরের দিন সরি আগামীকাল সোমবার, তার পরের দিন মঙ্গলবার, মঙ্গলবারে গিয়ে সকালবেলায় স্পাটা করে নেব। তারপরে গিয়ে হচ্ছে ট্রেনে উঠবো। তার কিছুক্ষণ আমাকে অনেক সকালে আমি বলছি সেলুনটা খুলতে। তো যাই হোক, আগামীকাল ভিডিও অবশ্যই করব। একটা বাড়িতে আছে গৃহপ্রবেশে ইনভাইট, জানি না যাবো কি না। তাড়াহুড়োর মধ্যে কালকে পাপার ডিউটিও আছে, লাস্ট ডিউটি করে নিয়ে তারপর কাজে যাবে। তো আজকে যেহেতু আমার এই কাজের জন্য যেতে পারলো না, সেই জন্য কালকে ওকে অবশ্যই ডিউটি যেতে যেতে হবে। তো সেই জন্য জানি না গৃহপ্রবেশে যাবো কি না। তো কালকে এমনি ভিডিও করব, যাই করি না কেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।